মাধ্যমিকের ত্রিকোণমিতির কয়েকটি সূত্র, যেগুলোর সাহায্যে আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো সলভ করে থাকি। মেনলি আমরা তিনটে সূত্র করে থাকি। সেটা হচ্ছে এক নম্বর সূত্র sine square theta plus cos square theta equal to 1। এই সূত্র থেকে আমাদের দুটো ভ্যালু বের করা যেতে পারে। দেখো সাইন থিটাকে যদি আমরা লেফট সাইডে রেখে দিই, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখতে পারি। এখানে প্লাস ছিল, মাইনাস হয়ে গেছে, কস স্কোয়ার থিটা ডান দিকে নিয়ে গেছি। তাহলে আমি যখনই বাঁ দিকে স্কোয়ারটা তুলে দেব, তাহলে ডান দিকে গিয়ে কী হবে? নিশ্চয়ই রুট হয়ে যাবে। তাহলে দেখো, এখান থেকে আমরা কিসের মান পেয়ে গেলাম? সাইন থিটার মান পেয়ে গেলাম। তাহলে একইভাবে আমি যদি সাইন এই সূত্রটা আরেকবার লিখি, দেখো sine square theta plus cos square theta equal to 1। তাহলে এর আগের বারে আমি যখন নিয়ে গিয়েছিলাম, তখন আমি কি নিয়ে গিয়েছিলাম? যে কসেসটা নিয়ে গিয়েছিলাম। এবারে তাহলে আমি কি নিয়ে যাব? তাহলে এবার সাইনটা নিয়ে চলে যাই। তাহলে কস স্কোয়ার থিটা ইকুয়াল আমি কি লিখতে পারি? 1 minus sine square theta. তাহলে বাম দিকে আমি একইভাবে যদি আমি স্কোয়ারটা তুলে দিই, কস থিটা ইকুয়াল কী হবে? Root over 1 minus sine square theta. তাহলে এই যে আমি পেয়ে গেলাম, দেখো একটা সূত্র থেকে দুটো ভ্যালু কীভাবে বের করতে হয় সেটা পেয়ে গেলাম। এটা হচ্ছে এক নম্বর সূত্র, এটা হচ্ছে মেইন এক নম্বর সূত্র। দু নম্বর সূত্র হচ্ছে sec square theta minus tan square theta equal to 1। দেখো একইভাবে আমি সেক থিটাকে যদি লেফট সাইডে রেখে দিই বা সেক স্কোয়ার থিটাকে রেখে দিই, তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা হয়ে যাবে এটা ডান দিকে গিয়ে মাইনাস ট্যান স্কোয়ারটা প্লাস ট্যান স্কোয়ারটা। এবার দেখো সেক স্কোয়ারটা যদি আমরা তুলে দিই, তাহলে একইভাবে এটা রুট হয়ে যাবে। তাহলে আমরা একইভাবে এটা কিসের মান পেয়ে গেলাম? 1 প্লাস তাহলে ট্যান স্কোয়ার থিটা, সেক থিটার মান পেয়ে গেলাম। তাহলে সিমিলারলি একইভাবে তাহলে আমরা ট্যান থিটার মান বের করে নিতে পারবো। তাহলে সূত্রটা যদি আমরা রিপিট একবার লিখি, তাহলে সেক স্কোয়ার থিটা ইকুয়ালটা আমরা কি লিখেছিলাম? 1 plus tan square theta. যেহেতু আমরা ট্যানের ভ্যালু বের করব, তাহলে ট্যান থিটাকে আমরা লেফট সাইডে লিখে রাখি, তাহলে রাইট সাইডে কী হয়ে যাবে? Sec square theta minus 1। তাহলে একইভাবে স্কোয়ারটা তুলে দিলাম, দিলে এটা কী হয়ে গেল? রুট হয়ে গেল।
এটা একটা ভ্যালু পেয়ে গেলাম, সেক থিটা ভ্যালু। আর একটি সূত্র আছে দেখো, 3 নম্বর সূত্র। তাহলে এই তিনটি হচ্ছে মেইন সূত্র। 2 নম্বর এটা হয়ে গেল, এটাকে মুখস্থ করতে হবে। 3 নম্বর সূত্র দেখো, cosec square theta minus cot square theta equal to 1। তাহলে একইভাবে আগেরগুলো যেভাবে করেছি সেইভাবে কোসেক স্কোয়ার থিটাকে বাম দিকে রাখবো, ডান দিকে কট স্কোয়ারটা নিয়ে চলে যাব। তাহলে এইখানে স্কোয়ারটা তুলে দেব, তাহলে কোসেক থিটা পেলাম, তাহলে এটা রুট হয়ে গেল 1 plus cot square theta. একইভাবে বা অনুরূপভাবে তোমরা করে দিতে পারো। আগের যে অঙ্কটা করেছিলাম সেই সূত্রটা যদি রিপিট লিখে তোমরা করো, তাহলে cosec square theta minus cot square theta equal to 1। তাহলে cot theta cot square theta equal to, তাহলে আমরা কি লিখে দেবো দেখো, cosec square theta minus 1। দেখো এখানে যেটা আমরা একটু লিখেছিলাম সেম এটা লিখলাম। তাহলে কট থিটা ইকুয়াল টু কি লিখে দিতে পারি, root over cosec square theta minus 1। তাহলে এইটা একটা ভ্যালু পেয়ে গেলাম। তাহলে তিনটে সূত্র কি কি পেলাম, cosec square theta minus cot square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, R sine square theta plus cos square theta equal to 1। এই হয়ে গেল। আর দু একটি আছে, সেটা হচ্ছে ট্যান থিটা সমান আমরা লিখতে পারি sine theta by cos theta. এবার এইগুলো অঙ্কের ক্ষেত্রে যে যে অঙ্কের ক্ষেত্রে লাগবে সেই সময় প্রয়োগ করতে হবে। আর একটা লেখা হয় কট থিটা সমান cos theta by sine theta. এই গেল তোমাদের মাধ্যমিকের ত্রিকোণমিতির সূত্র। ওকে।